50 বছর 60 বছর গুনাহ করার পর হঠাৎ করে যখন মসজিদে ঢুকে যায়, দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে কান্না করে আর বলে, মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আল্লাহ আমি বড় অপরাধী, আমি বড় জাহান্নামের আসামি। এমন ভাবে বান্দা কান্দে, আল্লাহ কয়, ও গুলাম, 60 বছর 70 বছর আমি আল্লাহ তোরে খুঁজতেছি, পাঁচ বেলা আজান দিয়া আমি আল্লাহ তোরে ডাকিয়া, ও বান্দা, তুই আমার ঘরে ঢুকতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা কলিজা অন্তর ঠান্ডা হয়ে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, দাহিয়াতুল কলবি, দাহিয়াতুল কলবি গর্ত করার পর তার মেয়ের হাতটা ধরিয়া যখন গর্তের মধ্যে ফালাইয়া দিবে, এমন সময় মেয়েটা বলে, বাবা, ও বাবা, আপনি আমাকে গর্তের মধ্যে ফালাইয়া দিতে পারেন না, আমার মা আমার জন্য চিন্তা করবে, আমার মা আমার 10 মাস 10 দিন গর্ভের ধারণ করেছে, আমার মা চিন্তা করবে, বাবা গো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार देखा देनी आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া তান আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আসা এবং বসার মতন তৌফিকটুকু দান করছেন, সেই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া তান আদায় করছি, আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, আমি আপনাদের সামনে যে বিষয়ের উপরে কথা বলবো সেটা হলো তওবা। আমাদের তওবা এখন বেশি প্রয়োজন। আমাদের জীবনের সমস্ত গুনাহ
গুনাহ
যদি আল্লাহ আমাদের গুনার উপরে যদি তাকায়, নজর দিই, তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই জন্য তওবাটা যে কোনো মুহূর্তে করা দরকার। মুহূর্তে মুহূর্তে আল্লাহর কাছে তওবা করা। যে ব্যক্তি তওবা করল, সে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে নিল। সুবহানাল্লাহ। তওবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যানবা লাহু। কোন মানুষ যদি তওবা করে, সারা জীবনের গুনার কথা স্মরণ করে যদি তওবা করার নিয়ত করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবং তওবাকারীকে আল্লাহ তাআলা বেশি মহব্বত করেন। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারে হাজিরি, তওবার বিষয়ের উপরে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। তওবা আমাদের এখন বেশি বেশি করার দরকার। তওবাকারীকে আল্লাহ বেশি মহব্বত করেন। একটা ঘটনা।